হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো Sathi vlog থেকে আমি সাথী বলতেছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো বড় মেয়ের জন্য এখানে নাস্তা বানিয়ে নিতেছি, ও একটু পরে স্কুলে চলে যাবে, আমি ওর সাথে যাব, তবে নাস্তা বানিয়ে তারপর দিয়ে দেব। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে কালকে বলেছিল যে মা ব্রেড ভেজে তারপর আমাকে ডিম পোস্ট করে দিও, এভাবে ওর খেতে নাকি অনেক ভালো লাগে স্যান্ডউইচের মতন করে। এই তো আমি এখানে দুইটা ব্রেড ভেজে নিয়েছি আর হচ্ছে একটা ডিম পোস্ট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার দুই মেয়েকে রেডি করে দিয়েছি। আমার ছোট মেয়েকে 2 দিন ধরে স্কুলে নিয়ে যেতে লাগে, ও ঘুম থেকে উঠে যায় আমরা যাওয়ার সময়, এজন্য কান্নাকাটি করে, এজন্য নিয়ে যাই। আর এদিকে হচ্ছে মেয়ের ক্লাস শুরু হয়ে গেছে বড় মেয়ের। আর এদিকে হচ্ছে ছোট মেয়েকে নিয়ে একটু খেলনার এখানে বসিয়ে রেখেছি, কারণ ও কান্নাকাটি করতেছিল, দেখি একটু বসে কিনা। ও আসলে স্কুলে আসলে অনেক বিরক্ত মতন লাগে, মানে ও ভালো লাগে না, ও কান্নাকাটি করে ওর কাছে, এই জন্য একটু খেলার জন্য এখানে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে তো স্কুল ছুটি হয়ে গিয়েছে, এখন এই যে মারিয়ামের বাবাও এখানে আছে, আর হচ্ছে মার্জিয়া ছিল, আমরা এখানে দোকানে চলে এসেছি। আর এদিকে হচ্ছে যে আমার ছোট মেয়ে এখানে এখনও কান্না করতেছে, মানে ওর বাহিরে আসলে স্কুলে ভালো লাগে না। এদিকে এখন আমরা যে জন্য বাসায় চলে যাইতেছি মেয়েকে নিয়ে। আর এই তো এই যে বাসায় চলে এসেছি, এসে তারপরে যে এখন সকালে নাস্তাটা করে নিতেছি। সকালে নাস্তা করতে করতে 11টার মতন বেজে যায়, 11টার পরেই নাস্তা করা হয়, কারণ সকাল তো 8:30টার দিকে মেয়ের ক্লাস শুরু হয়, 8টা বাজে স্কুলে চলে যেতে হয়, আবার আস্তে আস্তে 11টা বাজে। আর এদিকে হচ্ছে এখন নাস্তা করে নিতেছি। আর এদিকে নাস্তা শেষ করে এখন এই যে ছাদে চলে আসলাম। ছাদে হচ্ছে জামা কাপড় রোদ দিয়েছি, ও শুকিয়ে গেছে, যে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, এই জন্য এখন জামা কাপড় নিয়ে যাব। আর এখন আমাকে যেহেতু বের হতে দেখেছে, আমার দুই মেয়ে আমার পিছু পিছু চলে এসেছে ছাদে। আর ওরা ছাদে আসলে ওদের দু বোনের অনেক ভালো লাগে। আমার ছোটো মেয়ে তো ছাদে আসলে ও নিচে যেতেই চায় না, কান্নাকাটি করে, ওর ছাদে নাকি ভালো লাগে, খেলে বালু বুলু দিয়ে, এই জন্য দুই বোনে মিলে খেলে। আর এদিকে তো ছাদে অনেক রোদ উঠেছে, আর এখানে যে জামাগুলো একদম পুরো সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এই তো এই যে এখানে দুই বোন সুন্দর মতন খেলতেছে, পাতা ছিঁড়তেছে, মানে এরকম করে, এই জন্য ছাদে আসতে চায় না। আর এখন এই যে নিচে চলে নিয়ে এসেছি ওদের, এসে গোসল করিয়ে দিয়েছি। আর এদিকে যে মাশাল্লাহ মাশাল্লাহ আমার ছোট মেয়ে ওর বড় আপুকে জামার বোতাম লাগিয়ে দিতেছে। আমি এটা দেখে তাড়াতাড়ি একটু ভিডিও করে নিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে ওদের এই সুন্দর মুহূর্তটা দেখে, এজন্য একটু ভিডিও করে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমার ছোট মেয়ে যে খেলা করতেছে এখন গাড়িতে উঠে।
আর এই তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। এখন এই যে দুপুরে এখানে শাক ছিল, শাক দিয়ে তারপরে এখন ভাত খেয়ে নেব। শাক দিয়ে কিন্তু বোম্বা মরিচ খেতে অনেক ভালো লাগে, আর যে কোনো মরিচে শাকের সাথে অনেক ভালো লাগে। আমি তো খাই, আমার কাছে বোম্বা মরিচটা অনেক ভালো লাগে। এই জন্য আমি যে এখানে শাকের সাথে একটা বোম্বা মরিচ নিয়েছি। এই মরিচটা প্রচুর পরিমাণে ঝাল ছিল আর ঘ্রাণটাও খুব ভালো ছিল, খেতেও ভালো লেগেছে। এই তো এখন তো শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন একটু তরকারি নিয়ে নিতেছি। এটা হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করা ছিল। এখন এই যে তরকারি দিয়ে ভাত খেয়ে নেব। আর এদিকে তো যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেল দিকে আমার ননদের বান্ধবীরা চলে এসেছে ননদকে ফুল দেওয়ার জন্য। এই তো এখানে ওরা সবাই মিলে গল্প করতেছে। আমি আবার ওদেরকে বললাম তোমরা সবাই একটু তাকাও, তোমার ফুলগুলো একটু দেখাও, একটু ভিডিও করে নিই। তাই সবাই ফুল দেখিয়ে দিল আর সবাই একটু ভিডিওতে আসলো। এই তো। আর এই তো এই যে এখানে আমার ছোটো মেয়ে চিপস খাইতেছে, ওরা চিপস এনেছিল, চকলেট এনেছিল, এগুলা খাইতেছে। আর এদিকে হচ্ছে যে আমাকে ওরা দুইটা ফুল দিয়ে গেছে যাওয়ার সময়। ফুল দুইটা অনেক সুন্দর ছিল। আর এখন হচ্ছে বিকেলে আমার ছোটো মেয়ের জন্য একটু ভাত নিয়েছি, এক টুকরা মাছ নিয়েছি আর একটু শাক নিয়েছি। শাক আমার মেয়েরা পছন্দ করে মোটামুটি মাশাআল্লাহ। এখন এই যে শাক দিয়ে ভাত খাইয়ে দিব। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমার ননদ নাস্তা বানিয়ে নিয়েছে দুইটা। এখানে হচ্ছে ব্রেড ছিল, ভেজে হালকা ভেজে তারপর উপর দিয়ে চকলেট দিয়েছে। চকলেটটা ও আসলে অনেক সুন্দর করে গুলিয়ে তারপরে এটা হচ্ছে ভালো করে চামচ দিয়ে দিয়ে দেয়, অনেক ভালো লাগে খেতে এভাবে। এই তো এখানে তো সবাই মিলে খেয়ে নিতেছি। আমার মেয়েরও অনেক পছন্দ করেছে, মেয়েরাও খেয়ে নিতেছে, আমিও খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে রাত্রে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে, আসার সময় অনেকগুলো চকলেট নিয়ে এসেছে। আর এদিকে তো দোকান থেকে চলে এসে মেয়েকে লেখা শিখিয়ে দিচ্ছে। ও আসলে লিখতে পারে না, লিখতে অনেক সমস্যা হয়। আর এই তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।